নমস্কার, শুভ পঞ্চমী। Thank you so much. যারা যারা 3 দিন হয়ে গেছে ছবি রিলিজ হয়ে, প্রত্যেকেই কি বলবো, মানে দারুণ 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 রেসপন্স পাচ্ছি। তো thank you so much. আমি জানি একটা বিপর্যয় হয়েছে আমাদেরকে, যেভাবে বৃষ্টি হয়েছিল সেদিন রাত্রেবেলা যা হয় আর কি, মানে আমরা সবাই একটা সময় দিয়ে গেছি, তারপরেও যে 25, 26 যেভাবে আপনারা এসেছেন সিনেমা, আজকে আমরা নবীনা সিনেমা হলে ছিলাম এবং যেভাবে, I don't have no words to, like, কীভাবে আমি thank you বলবো সেটাই বুঝে উঠতে পারছি না। Thank you so much. আজকে অনেক জায়গা হাউসফুল বা অনেক হয় না জাম্প হয়েছে, সেটা ইম্পর্টেন্ট না, সেটা তো মানুষ যাকে ভালো, মানুষ যেটা দেখতে যাবে সেটাই সম্ভব। জাস্ট কিছু কথা শেয়ার করতে চাই। কথা হচ্ছে কি, আমার 20 বছর হলো, হলো মানে হয়ে যাবে 2-3 মাসের মধ্যেই। আমার মনে হয় 20 বছরের মধ্যে 17 বছর পুজোতে রিলিজ হয়েছে, কিন্তু <laughs> I don't know what to say, 17 বছরে এত নেগেটিভিটি খুব কম হয়েছে আর কি, যেভাবে বন্ধু বান্ধবরা নেমে পড়েছে। ছোটবেলা মা আমাকে কথা বলতো কে যার।